খেলার আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি নেপাল কে জিতবে আগেই জানিয়ে দিল জ্যোতিষী টিয়া পাখি। হ্যাঁ প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঈদের দিন সকাল পাঁচটা তিরিশ মিনিটে নেপালের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ। এ ম্যাচেও টাইগাররা বেশ গুরুত্ব সহকারে দেখছে, কারণ এ ম্যাচ হারলে পয়েন্ট টেবিলের সমস্যা হতে পারে। তাই তো এ ম্যাচকে ঘিরে সিরিয়াস টাইগাররা। এদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে বেশ, তবে বৃষ্টি হলে সুপার এইট নিশ্চিত হয়ে যাবে টাইগারদের। টাইগারদের জন্য সবথেকে ভালো খবর হলো সুপার এইটের আগেই বাংলাদেশের সেরা খেলোয়াড় সাকিবের ফর্মে ফেরা। সুপার এইটে বাংলাদেশের প্রতিপক্ষ বেশ ঠিক হয়ে গেছে আগে থেকেই। অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তানের সাথে খেলবে টাইগাররা। এদের মাঝে যে কোনো দুই দলের সাথে জিতলেই সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের। তবে কঠিন হলেও সাথ দিতে রাজি নয় সাকিব আল হাসান। তিনি জানান, বাংলাদেশ এবার বিশ্বকাপে যেভাবে খেলছে এটা খুবই ভালো একটা দিক। ফাইনাল খেলার মতো দল বাংলাদেশ।
That's a cracking shot.
এর আগেও তাওহিদ হৃদয় বারবার বলেছে বাংলাদেশ ফাইনাল খেলার মতো দল, তবে তার আগে বাংলাদেশের নেপালের বাধা পার করতে হবে। আর এই ম্যাচের আগেই ভবিষ্যৎবাণী করেছে টিয়া পাখি। এবার বেশ চমক জাগিয়ে ফলাফল ঘোষণা করেছে টিয়া। তার ধারাবাহিকতায় টিয়া পাখি নেপাল ও বাংলাদেশের ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে। জানিয়েছে নেপালকে হারিয়ে জানিয়েছে নেপালকে হারিয়ে সুপার এইট নিশ্চিত করবে টাইগাররা। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশ নাকি নেপাল, কোন দল জিতবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।